কিরে বাগে না হাতে টাকা, অনলাইন থেকে অনেক টাকা ইনকাম করতেছ তাই না?
অনেকে আসলে এই জিনিসটাই ভাবে যে অনলাইন থেকে আমরা অনেক টাকা আয় করতেছি, তবে তাদের উদ্দেশ্যে আমার কয়েকটা কথা বলার আছে। যেমন আগে বিশ্বাস করেন অনলাইন থেকে এমনও ক্রিয়েটর ছিল যারা আসলে মনে করেন চল্লিশ লাখ পঞ্চাশ লাখ মাসে কামাইছে। এখন আমার কথা শুনে না অনেকে আসলে মানে লোভে পড়ে যাবেন বা আসলে অবাক হবেন। এখানে অবাক হওয়ার কিছু নাই, এটা আগে সম্ভব হইতো, বাট ইদানিং হচ্ছে আপনার আর্নিংটা অনেকটাই কমে গেছে, because হচ্ছে এখন অনেক ক্রিয়েটর চলে আসছে। আর একটা জিনিস সবার উদ্দেশ্যে বলবো, আপনারা কখনোই কাজ, নিজের সম্পূর্ণ কাজ ফেলে কন্টেন্ট ক্রিয়েশন করবেন না, কারণ এটা নিয়ে ভবিষ্যৎ দেখার মতো এখন অবস্থা নাই, যেটা আমার অন্তত মনে হয়। কারণ একটা জিনিস চিন্তা করে দেখেন, আগে আপনার তিন চার মিলিয়ন ভিউতে আপনার মনে করেন একশো পাঁচ ডলার দশ ডলার পাইতেন, বাট এখন যদি আপনি দেখেন তাহলে আপনার সাত আট ডলার পান আর কি, যেটা অনেকটাই কম আর কি। তো সেই জন্য বলবো যে আপনারা নিজেদের কাজকে কখনো অবহেলা করবেন না, ওই কাজটা চালায় যাবেন। প্লাস যদি আপনাদের সময় থাকে তাহলে এটা ট্রাই করতে পারেন। তোফায়েল মামা উনি আসলে অনেক পরিশ্রম করছে এবং পরিশ্রম করার পরে কিছুদিন আগে উনি আসলে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। কিন্তু দুঃখজনকভাবে একটা কথা কি জানেন, উনি যে এত পরিশ্রম করছে উনি কিন্তু এখনো তার ফলটা পায় নাই, because উনি এখনো হচ্ছে প্রথম মাসে ইনকামটাই উঠাতে পারে নাই, ঠিক না মামু?
জি।
তো আপনি কত মাস কাজ করতেছেন?
আমি তো প্রায় দুই বছর না কাজ করতেছি ফেসবুক জগতে। তো এখনো কোনো কন্টেন্ট আসছে, কিন্তু এখনো কোনো পে আউট বা কোনো টাকা এখনো আসে না বা ইনকাম করি না এখনো।
আচ্ছা, অনেকে আসলে একটা কথা বলে কি জানেন, যে মানে ফেসবুক থেকে নাকি অনেক কোটি কোটি টাকা আয় করতেছেন বা অনেক কিছু, তো এই ব্যাপারে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
না, আসলে এমন কিছু না, জিনিসটা একটা সময় ছিল যখন যারা নতুন আসছিল, ঠিক আছে, দুই পাঁচ থেকে পাঁচ বছর আগে বা ছয় বছর আগে যারা করছিল, তখন একটা সময় দেখে তারা আর্নিং করতে পারছে। কিন্তু এখন দেখা গেছে বাংলাদেশে প্রচুর পরিমাণে কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে, বুড়া মুরব্বী মানে যে কোনো মানুষ এখন কন্টেন্ট ক্রিয়েটর করতে মানে কাজ করতেছে, যার কারণে দেখা যায় ফেসবুক এখন ওইভাবে তাদেরকে ইনকাম দিতে পারছে না, ঠিক আছে, এটাই।
আর এখানে আরেকটা কথা হচ্ছে কি জানেন, সেটা হচ্ছে আপনার এখানে যে সময় নষ্ট হচ্ছে ব্যাপারটা এমন না, আপনার ব্যক্তিগত আসলে সম্মানটাও নষ্ট হচ্ছে। যাদের আসলে মনে করেন এখন অনেক লোক দেখবেন যারা আসলে অনেক বয়স্ক হয়েছে, সো তারা এমন এমন কাজ করতেছে যেগুলো তাদের বয়সের সাথে যায় না, ঠিক আছে। আর এই যে আমার পাশে আসে আমার প্রিয় ভাই, ওনার নাম হচ্ছে সোহাগ, এস কে সোহাগ, ফেসবুক মানে প্রোফাইলের মালিক বলতে পারেন। উনি অনেকটাই কষ্ট করছেন, আমার মনে হয় চার পাঁচ বছর কষ্ট করছেন, কিন্তু এখনো পর্যন্ত উনি প্রথম মাসে ইনকামটাই পান নাই আর কি। সো এটা ওনার জন্য আমার অনেকটাই খারাপ লাগে। সো এখন আমরা ইনশাল্লাহ ট্রাই করতেছি, তো যতটুকু সম্ভব, মানে আগের মতো তো ভাই হবে না, বাট যতটুকু ট্রাই করা যায় আর কি। আর আমি নিজের কথা কিছুটা বলি, আমি হচ্ছে আপনার অনেক ছোটবেলা থেকে কন্টেন্ট ক্রিয়েশনের সাথে জড়িত। আমি যখন ক্লাস মেবি টু থ্রি পড়ি, সো ওই সময় থেকে আসলে আমার এই মিডিয়া বা ধরেন ক্যামেরা ফোকাস এগুলো অনেক ভালো লাগে, বা টেকনোলজির যে ব্যাপারটা।
বাট আমি ওই সময় সফল হই নাই। আমি অনেকটাই কষ্ট করছি, করার পরে আলহামদুলিল্লাহ আমি ফেসবুক থেকে ভালোই আয় করছিলাম, ইউটিউব থেকে ভালো আয় করছিলাম। কিন্তু দুঃখজনকভাবে হচ্ছে কি, ওই যে বললাম মানে ভিডিওর শুরুতে, আগের থেকে আর্নিংটা কমে গেছে। সো আমরা ভাবতেছি যে আমরা বিজনেস করব বা অন্য কিছু একটা করবো আর কি, আর এগুলো তো চলবে আর কি। তো সবাই সোহাগ ভাইয়ের জন্য দোয়া করবেন। আসলে আমার একটা জিনিস সবচেয়ে বেশি কষ্ট লাগে কি জানেন, মানে সোহাগ ভাই অনেক কষ্ট করছে, উনি এখনো হচ্ছে গিয়ে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পায় নাই। ফেসবুক আগে একটা নিয়ম ছিল যে আপনার নির্দিষ্ট কিছু ক্রাইটেরিয়া থাকলে মানে ওনারা দিয়ে দিত, বাট এখন হচ্ছে যারে ভালো লাগে ভাই তারে দিব, ওই রকমের ব্যাপারটা আর কি। তো সবাই দোয়া করবেন সোহাগ ভাইয়ের জন্য, আর তোফেল মামার জন্য দোয়া করবেন। উনি এখন নতুন পর্যায়ে আছেন আলহামদুলিল্লাহ, আহ উনি ভালোই অভিনয় করেন আর কি। তো সবার প্রতি ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।